লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
ও, তার মানে আপনার কেউ হারাইয়া গেছে?
না না, আসলে ঠিক হারাইও যায় নাই।
তাইলে?
পরিচিত দেখে সে আমাকে বাকি দিয়েছে, এখন আবার টাকাও চাইছে।
তো বাকি দিলে সে টাকা চাইবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার।
গতকালকে তো আমি আসিনি।
এ কি, আপনি এখানে?
জি।
জানলেন কিভাবে যে আমি এখানে?
প্রচুর বুদ্ধি খরচ করে বের করেছি।
তাই তো আমার পেছনে এত বুদ্ধি খরচ করেছেন কেন?
আপনাকে খুঁজে বের করব তাই এত বুদ্ধি খরচ করেছি। কিন্তু আপনি ওদিনকে পালিয়ে গেলেন কেন?
ওমা, আমি পালিয়েছি নাকি?
হ্যাঁ তাই তো, পালিয়েছেনই তো।
উফ, মন চাইলো তাই চলে এসেছি। চোখ খোলা থাকলে ঠিকই দেখতে পেতেন। তখন পালিয়েছি এটা আর বলতে পারতেন না।
এভাবে পালিয়ে যাওয়াটা কি আপনার ঠিক হয়েছে?
শুনুন দত্ত, আমি কিন্তু একটু অন্যরকম। আমাকে ঠিক কোনটা বেঠিক কোনটা এইভাবে প্রশ্ন করা যাবে না।
রেগে গেলেন নাকি?
পুরোপুরি রাগি নেই, তবে
সরি, ভুল হয়েছে, সরি বলেছি, মাফ করে দিবেন।
শুনুন দত্ত, এখানে অনেক কিছু দেখার আছে, জানার আছে, ঘোরার আছে। লাইফটা অনেক ছোট, ঘুরুন ফিরুন, এনজয় করুন, মজমাস্তি করুন, এভাবে আমার পেছনে সময় নষ্ট করবেন না।
শুনুন, আমিও কিন্তু একটু অন্যরকম, আমাকে এরকম উপদেশ টুপদেশ দিতে আসবেন না কিন্তু, বলে দিলাম।
প্রতিশোধ নিয়ে নিলেন?
শুধু আপনিই বলবেন তা তো হবে না, আমি কি বলতে পারবো না নাকি?
হুম, খুব পেরেছে। আচ্ছা বুঝতে পেরেছি, একা একা মেবি আপনি এনজয় করতে পারছেন না। ওকে ফাইন, আমি আপনাকে কোম্পানি দেবো, তাহলে নিশ্চয়ই আপনি এনজয় করবেন।
কি বললেন আপনি? দুর্দান্ত, অসাধারণ, অপূর্ব। আমি তো পুরো সারপ্রাইজ হয়ে গেছি। আপনি যে আমাকে এই কথা বলবেন আমি তো ভাবতেই পারিনি।
যে কোনো সময় যে কোনো কিছু ঘটার এবং মেনে নেওয়ার প্রস্তুতি রাখতে হবে, তাহলেই আমরা সার্ভাইভ করতে পারবো।
জি ম্যাডাম, মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওয়েট করুন, আমি একটু আসছি।
শুনুন, 2 মিনিট, ওই দিনকার মতো আবার পালিয়ে যান না কিন্তু।
কাঞ্চু ভাইয়া, তুমি এখানে নিয়ে আসছো কেন?
ধৈর্য ধর, সব দেখতে পাবি।
আরে কি জন্য আনছো বলবো না?
ভ্যার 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 করতেই থাকে। কইছি না ধৈর্য ধর, দেখতে পাবি।
আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধরতেছি, কিন্তু তুমি তো বলবা। আচ্ছা আমি কি একটা গান ধরি? কতক্ষণ এখানে দাঁড়ায় থাকতে হয় তো বলা যাইতেছে না।
চুপচাপ এক পায়ে সাউন্ডলেস খাড়ায় থাক,
এক পায়ে?
থাবড়ায় কানপট্টি লাল বানায় ফেলাম।
ও আচ্ছা কাঞ্চু ভাইয়া, আমি কি এক পায়ে দাঁড়াবো নাকি আবার কান টানও ধরতে হবে? ওকে ওকে ওকে, বুঝতে পারছি, কানা ধরতে হবে না। কাঞ্চু ভাইয়া, এই জন্যই তো বলি তুমি কোনো কারণ ছাড়া এই জায়গা আমারে নিয়ে আসো নাই। আচ্ছা তুমি কেমনে জানলা এই মহিলা যে আমার থাপড়াইছিল?
ছাগল।
আমি তো ছাগলই, তুমিও তো বলবা।
আরে এরা আবারও আসছে। আজকে আমি এদেরকে দেখে নেব। সব কটারে যদি থাপড়া দাঁত না ফেলে দিছি আমার নামও লাবণ্য না। দাঁড়া,
ওই যাইতেছে, দেহি কটা থাপ্পড় দিতে পারোস।
কেন থাপড়াইলে কি আমার 1 কোটি টাকা দিবা?
হ্যাঁ দিমু, মার।
টাকার জন্য তো আমি সব কিছু করতে পারি। ভাইয়া তুমিও?
কে আপনি?
আপনি
কি চাই এখানে? কি চাই আপনাদের?
কিছু কিছু চাই না। আপনি
কিছু চাই না মানে? আপনি কে? আপনি নিশ্চয়ই কোনো মাফিয়া দলের সদস্য আপনারা। হ্যাঁ, আপনারা মাফিয়া দলের সদস্য? এখানে কেন আসছেন? কি চাই? কি চাই?
আপনি আপনি রাগ হলে না খুব সুইট লাগে, খুব মিষ্টি লাগে। আপনার নরম তুলার মতো হাত, গতকালকে আমাকে চড় মেরেছিলেন না, খুব আরাম পাইছি, এই জন্য আসছিলাম আজকেও চড় খাওয়ার জন্য।
কি
হ্যাঁ খুব ভালো লাগছে আপনি, খুব আরাম লাগছে। আসসালামু আলাইকুম, আমার চড় খাওয়া শেষ।
মানে কি আশ্চর্য! এই যে আপনি, আপনি কে? কে আপনি? কেন আসছেন এখানে? এই যে আমি আপনাকে বলছি, কথা কি কানে ঢুকছে না? আমি আপনাকে জিজ্ঞেস করেছি আপনি কে, কেন আসছেন এখানে? আশ্চর্য, উত্তর দিচ্ছেন না কেন? কি সমস্যা? আরে মানে কি? আর কোনোদিন যদি আপনাদেরকে দেখছি না একদম জুতা লাল বানায় ফেলবো।
মায়া, কই গেছিলে তুমি? সকাল থেকে তোমার খুঁজতে খুঁজতে একদম হয়রান হয়ে গেছি। মায়া, আয় মায়া, আমি খুবই সরি, আমার তুমি ক্ষমা করে দাও। কালকে রাতে এটা আমার ঠিক হয় নাই। প্লিজ মায়া, আমার ক্ষমা করে দাও। আয় মায়া। আচ্ছা, কি করলে তুমি আমার ক্ষমা করবা? তোমার পায়ে ধরবো? বললাম তো আমার ভুল হয়ে গেছে, প্লিজ মায়া আমার ক্ষমা করে দাও। তুমি রাগ করো না মায়া। ওমা, কি হয়েছে, কাঁদতেছো? দেখি মায়া, চোখে তোমার পা। মামা, তোমার তো জ্বর আসছে মায়া।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে তোমার মতো দেখতে আরো একজন এই শহরে আছে?
হ্যাঁ, আমি তো অবাক। আমি যেখানেই যাচ্ছি সেখানে গিয়ে শুনতে পাচ্ছি যে আমি একটু আগে ওখানে গিয়েছিলাম, কিন্তু আমি যাইনি। আমি যতই তাদেরকে বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, তারা বিশ্বাস করছে না। আজকে এক পরিচিত দোকানদারের সাথে কথা হলো, সে তো রীতিমতো আমাকে জেরা করছে, আমার কাছে বাকি টাকা চাচ্ছে, আমি নাকি তার কাছ থেকে বাকিতে জিনিস নিয়েছি। এক পর্যায়ে তো ঝগড়া শুরু হয়ে গেল।
প্রবলেমটা আসলে কি মানসিক?
না না, আমি একদম সুস্থ আছি, বিশ্বাস করেন। হ্যাঁ, ঘুম কম হচ্ছে, তাই একটু মানসিক স্ট্রেস তো আছেই। আসলে এই কপিলার নিখোঁজ হওয়ার ঘটনা, তার উপর আমার মতো দেখতে আরেকজনের উপদ্রব, বাট আমি সুস্থ।
আচ্ছা, তুমি কবে থেকে এই ডাবলের খোঁজ পেলে কিংবা টের পেলে?
গতকাল একজন এসে বলল যে তার সাথে নাকি গিয়ে আমি কথা বলেছি, কিন্তু প্রথমে আমি বিশ্বাস করিনি। আমার মনে হচ্ছে আমি হয়তো বলেছিলাম, আমার মনে নেই, যেহেতু ঘুম কম হচ্ছে। কিন্তু আজকে ব্যাপারটা আমি পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছি।
তোমার সাথে সরাসরি দেখা হয়ে যায়নি তো?
না না, সরাসরি দেখা হয়নি। আসলে আশপাশে এত পরিচিত মানুষ, ওই লোকটা না সবাইকে বিভ্রান্ত করছে।
সত্যি সত্যি যদি ডাবল কেউ থেকে থাকে তাহলে সেটা তোমার জন্য মুশকিল।
আচ্ছা, ওই আপনি কেসটা নিয়ে কি ভাবলেন?
আমার কিছু প্রশ্ন আছে দেবদাস।
জি।
তোমার ওয়াইফ কি পরতে পছন্দ করে? শাড়ি, সালোয়ার কামিজ, জিন্স, মানে কি?
শাড়ি পরে, কামিজ পরে, জিন্স পরে না।
স্পেসিফিকলি কি পরতে কমফোর্টেবল ফিল করে?
শাড়ি।
তোমরা বাসায় একসাথে কি খেতে পছন্দ করো? ভাত, রুটি, বাইরের খাবার?
রুটি, ভাত।
ঘটনার দিন কপিলা কি পরেছিল?
শাড়ি।
মাছ পছন্দ করে নাকি মাংস?
দুটোই।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, দরকার হলে তোমার সাথে আবার পরে কথা বলবো।
কিন্তু এখন আমি কি করব?
যেভাবে আছো সেভাবেই থাকো, প্রয়োজন হলে আমি তোমাকে ডাকবো।
আচ্ছা, এখানে দুটো গ্যাং, তার উপর আমার ওয়াইফের মৃত্যু, নিখোঁজ, আমি জানি না এর মধ্যে আপনি এসব প্রশ্ন কেন করছেন আমাকে?
গ্যাং ট্যাং কিছু নেই।
তাহলে?
আপাতত এটুকুই জানো, বাকিটা পরে বলবো।
আমার 1 কোটি টাকা হাতছাড়া হইল তো হইলই, থাপ্পড়টি খেলাম ফাও।
ছাগল।
ছাগল তো অবশ্যই, তোমার কাছে আসলে তুমি যে মাইর শুরু করবা সেটা তো বুঝি নাই। বিষয়টা কি জানো কাঞ্চু ভাই, তুমি কি প্রতিদিন ওই মেয়েটার বাসার সামনে যাও?
থাপড়ায় কানপট্টি গরম করে ফেলাম।
এখন আবার মার খেতে হবে?
বাংলা মার চিনোস?
চিনি। এমনকি তোমার হাতে মাইর খেয়া আবার চিনতে হইব বাংলা মাইর। আমার 1 কোটি টাকার কী হবে কাঞ্চু ভাইয়া? আমি না এলে ওই আপুরে একটা চড় মারতে পারি নাই, কিন্তু কিন্তু এই আপুকে কি করবো বলো তো? কিভাবে খুন করব? তো বুদ্ধি দাও। আমি কি তারে বিয়ে করে তারপর মারবো, নাকি ওর চাকর হয়ে মারবো? কোনটা সুযোগ পাওয়ার জন্য কোনটা সুবিধা হবে? টাকা পাইলে যে কোনো কিছু আমি করতে পারি, সেটা স্বামীও হইতে পারি, চাকরও হইতে পারি।
সুন্দর।
তুমি কিন্তু এটা বেশি বলে ফেললা। অবশ্য তুমি যেহেতু বলছো মেনে নিলাম।
ওর নামের অর্থ আমি বাংলায় কইছি, ঘাসের উপর শিশির বিন্দু, অর্থাৎ সোহানা।
ও, এই জন্য এখন আমার কি করতে হবে বলো?
একবার ভাইবা দেখ,
ভাবতে পারবো না, তুমি ভাবো।
থাপড়ায় তোর কান লাল বানায় ফেলু। মেয়েটার হোটেলের অ্যাড্রেস দিতেছি, ওখানে যাই আমি এটার দেশ ছাড়া করবি। তোর আগে আমি ওরে মাইরা ফেলার আগে।
পরে তো তুমি আমার খুন করে ফেলবা।
না, করবো না।
তোমার ভিতরে কিন্তু ডেঞ্জারাস ব্যাপার আছে আর ভালো ব্যাপারও আছে।
থাপড়া কানপট্টি লাল বানায় ফেলামু, আবার থাপড়াইতে থাপড়াইতে সাদা বানায় ফেলামু।
সরি, এরকম আর ভুল হবে না।
মেয়েটারে সেভ করে দেশে পাঠাইতে হবে। পাঠাইলেই
মেয়েটারে সেভ করে দেশে পাঠালে 1 কোটি টাকা দিবা, রাইট?
টাকা কি তোর বাপ গাছ লাগাইছে যে গাছ ঝাড়া দিলে টাকা পড়বো?
তুমিই তো বলছিলে।
থাপড়াই তোর আর কত থাপড়াবো, লাথি দিমু লাথি।
আচ্ছা, ওকে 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 ওকে, যা বলতে চাও বলো।
আমি জানি তুই কাজটা করতে পারবি না, তারপরেও তোরা কাজটা আমি দিতেছি। কি বুঝলি?
কিচ্ছু বুঝি না ওস্তাদ,
দুইটা ঘোড়া দৌড় দিছে, দুইটা ঘোড়ার উপরেই বাজি আছে। দুইটা ঘোড়া জিতলেই আমার লাভ, কারণ দুইটা ঘোড়া আমার, আমার মনের ঘোড়া। কি বুঝলি?
বুঝি না।
তুই কাজটা করবি কিনা বল।
অবশ্যই করব।
ভানু ভাইয়া ভালো আছেন?
আমি ভালো আছি।
ভানু ভাইয়া, আপনারে আমি অনেক কষ্ট দিছি।
আর কি কর, আপন মানুষও তো আপন মানুষকে কষ্ট দিতে পারে।
এইটা অবশ্য আপনি ঠিক বলছেন, দেবদাস তো আপনার খুব কাছের লোক,
রাইট রাইট, 100% হাসা কথা কইছেন।
কিন্তু একটু কষ্ট পাইতে আছি।
কেন, আমি আবার কি করছি?
এত যদি আপন মানুষ হই তাহলে পরে আপনি আপনি করে বলতে আছেন কেন? তুমি করে বলেন।
মানে হয়েছে কি, মানে প্রথম প্রথম তুমি করে বলতে আসলে আমার নিজেরই লজ্জা লাগে।
লজ্জার কি আছে, চাইলে আমিও আপনারে তুমি করে বলবো।
তাহলে তুমি আবার তুমি তুমি করে বলো, তাহলে আর লজ্জা কি?
ঠিক বলছো ভানু ভাইয়া।
Thank you.
আচ্ছা ভানু ভাইয়া, এই রেস্টুরেন্ট তো তোমাদের দুইজনেরই না?
না মানে দেবদাস মালিক, আমরা দুজন ওয়ার্কিং পার্টনার আর কি।
ও আচ্ছা, তো এটা কিরকম ইনকাম হয়?
ভালো, খুব ভালো
দুইজনের, তার মানে এই রেস্টুরেন্ট দিয়া মানে যা ইনকাম হয় একটা রেস্টুরেন্টে দুইজনের চলে যায়?
চলে, তবে আমি একটা আলাদা পার্ট টাইম কাজ করি আর কি।
তাই? কি করো?
না তোমার বলা যাবে না।
কেন? এই না বললো যে আমার আপন মনে হয়, তো বলা যাবে না কেন? আপন মানুষই তো বলা যায়।
না তেমন কিছু না।
থাক, বলতে হইবে না, আমারে তুমি আপনই ভাবতে পারতে আছো না।
আর না না না, আপন ভাববো না কেন? কি কও না কও, তুমি হচ্ছে আমাদের ভাবির আপন বড় বোন।
থাক, এক কথা বারবার বলতে হবে না, আমি চলে যেতে আছি।
আরে আরে থাকা থাকা তো, তুমি কি করতেছো? আমি করতেছি, তবে কারো কিন্তু করতে পারবা না, ঠিক আছে?
ও মা, আমি আবার কারে বলতে যাব? আমি কি কাউরে চিনি?
শোনো, মাঝে মাঝে রাতের বেলা খ্যাপ মারি।
খ্যাপ মানে? খ্যাপ কি?
ওই মাইনসে কয় ট্যুরিস্ট গাইড, আর আমি বলি খ্যাপ খ্যাপ।
ও আচ্ছা আচ্ছা,
এই ধরো বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এই ধরনের বিভিন্ন লোক, বিভিন্ন ধরনের লোকজন আছে না, বোকা টাইপের লোকজন আছে না, এই লোকগুলো যখন আসে সেগুলোকে কিছু দর্শনীয় জায়গা, কিছু সুন্দর সুন্দর জায়গাগুলোতে আমি অলিগুলোতে নিয়ে যাই, দেখাই, এটা সেটা দেখায়, দেখার পর তারা একটু টু পাইস দেয় আর কি, এই টাকা দিয়ে চলি আর কি।
বাহ ভালো তো।
ভয় পাইও না, আমি কাউরে কিছু বলবো না।
হ্যাঁ প্লিজ, এটা কইলে কিন্তু আমার ইজ্জত সম্মান চলে যাবে।
কিন্তু আমার খুব খিদা পাইছে, এখন কি করবো মানে?
তো খিদা পাইছে কথা আগে বলবা না? চলো শারমিন চলো, তোমার আমি কিছু খাওয়াই, চলো রেস্টুরেন্টে চলো, আসো আসো।
আচ্ছা আচ্ছা, চল চল।
মায়া, মায়া, ওহো, জ্বর তো বাড়ছে। ওঠো ওঠো, একটু ওঠো, ওষুধটা খেয়ে নেবে, একটু উপরে ওঠো, যাও। এই না, জ্বরটা সেরে দেবা। বমি আসতেছে না? আসো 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 আসো, তুমি আমার আসো, আমার কাছে আসো। ও ধরো, ওঠো ওঠো, আস্তে আস্তে করে আসো আসো।
এসব দেখতে দেখতে আপনি অনেক বিরক্ত, তাই না?
জি না। এনিওয়ে, আমি এই জায়গায় দ্বিতীয়বারের মতো আসলাম।
ও আসলে হয়েছে কি, প্রত্যেকটা জায়গার না প্রত্যেকটা আলাদা একটা পরিবেশ আছে, বুঝলেন? আলাদা একটা গন্ধ আছে, আলাদা মনে করেন রুম আছে, মানুষজন আলাদা, সব কিছুরই কিন্তু একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকে।
আসলে আমার স্থান খুব বেশি প্রিয় না, তাই আপনার মতো করে বলতে পারছি না।
আপনার প্রিয় সাবজেক্ট কি গো?
মানুষ,
কি বলছেন, মানুষ? এ তো একটা জটিল সাবজেক্ট নিয়েছেন আপনি।
এজন্যই প্রিয়। আসলে পৃথিবীর যে কোনো জায়গায় যদি আপনি এক দুইবারের বেশি যান তাহলে আপনার সেখানে বিরক্তি চলে আসবে, কিন্তু হিউম্যান বিং,
পৃথিবীতে প্রতিদিন প্রতি ঘন্টায় প্রতি মিনিটে কত দম্পতির ডিভোর্স হয়, এটা কি আপনি জানেন?
মানুষেরও মানুষের প্রতি একসময় বিরক্তি চলে আসে, তাই বলতে চাচ্ছেন তো?
জি, কারো কারো কাছে 20 বছর, 10 বছর, 6 মাস, 3 মাস, বুঝলেন, একসাথে থাকতে থাকতে হয় কি আকর্ষণহীন হয়ে যায়, তখন আর তার প্রতি কোনো আকর্ষণই থাকে না।
সাধারণ মানুষের বেলায় কথা সত্যি, কিন্তু দেখা যাবে সারা জীবন একটা মানুষের সাথে বসবাস করার পরেও আপনি সেই মানুষটাকে 99%ও চিনতে পারেননি। বলেন কথা ঠিক কিনা?
জি, হতে পারে।
আমরা যখন একটা মানুষকে কাছে পাই তখনই আমরা ধরে নিই তাকে পাওয়া হয়ে গেল, বাইরের রূপটা দেখেই মনে করলাম যে তাকে চেনা হয়ে গেল। কিন্তু আসলে একটা মানুষের ভেতরে যে কত রকমের রূপ থাকে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, সেটা কি আমরা চিনতে পারি?
রূপ নয় কো, আমি নাম দিয়েছি কি জানেন? মুখোশ। একটা মানুষ 12 রকম মুখোশ পরে থাকে, কিন্তু তার ইচ্ছা কি শত শত রকম মুখোশ পরবে। আর এই মুখোশ আবিষ্কারটাই কিন্তু হয়েছে কি জানেন, অনেক বিপজ্জনক।
থাক থাক, আমরা বিপজ্জনক কথাবার্তা আর নাই বা বলি। আচ্ছা আপনার কথা বলেন তো, আপনি আসলে কি করেন?
আমি হয়েছে কি সত্যি সত্যি বলবো, আমি হলাম গিয়ে ভবঘুরে, আমি বিভিন্ন দেশে ঘুরে বেড়াই, যখন যেখানে মন চায় আমি সেখানে ঘুরে বেড়াই। মনে করেন কি, এই যে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি, সব জায়গায় আমার যাওয়া আছে। হঠাৎ করে একদিন শুনলাম যে একটা বট গাছের সন্ধান পাওয়া গেছে। আমি তো আর বসে থাকলাম না, আমি সাথে সাথে চলে গেলাম ওই বট গাছটা দেখতে, বুঝলেন? আমার হলাম গিয়ে শখ, হবি বলতে পারেন, হবি। তবে পাতায় এসে না কিছুটা একটু স্থির হয়ে আছি আমি।
তাহলে এখন কি এখানে স্থির হবেন ভাবছেন?
হ্যাঁ, গত 5 বছর ধরে তো মনে করেন আমি বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছি। শুরু করেছি ইন্ডিয়া দিয়ে। এই ইন্ডিয়াতে মনে করেন যে 1.5 বছর থেকেছি, কিন্তু ইন্ডিয়া ঘুরে দেখতে পারিনি। 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত থেকেছি, কিন্তু কিছুই হয়নি। মাঝে মাঝে অবশ্য ঢাকা এসেছি, বুঝলেন? একদিন হয়েছে কি জানেন, ওই আমার কাছে একদিন গোয়েন্দা চলে আসছে আমার বাসায়।
কি
তারা তো মনে করছে কি আমি নাকি ইন্ডিয়ার সাথে আন্ডারওয়ার্ল্ডের কিছু করছি, তারা আমাকে সন্দেহ করেছে। বলেন তো এটা কোনো কথা?
তাই নাকি?
তোমার মুখ দেখে এরকম লাগছে, মন খারাপ?
না না, মন খারাপ না রে ভাই, টেনশন আছে, ঝামেলা আছে।
ও, কিসের টেনশন?
আচ্ছা, আপনি যদি আমার আপনজন হয়ে থাকেন তাহলে যে তথ্যগুলো আমি জানি সেটা আপনিও নিশ্চয়ই জানেন, অন্য কেউ তো জানার কথা না। ওকে। আচ্ছা, আমি লালন সম্পর্কে কিছুই জানি না, আপনি?
আমিও জানি না।